সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সায়েম সোহায়েব। দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি পর্দায় দেখানো মিউজিক ভিডিওর মতো করে ভিডিও তৈরি করবেন AI ব্যবহার করে, তার একটি পরিপূর্ণ ধারণা।
বৃষ্টির ফোঁটায় ভিজে আজ সেই পুরনো পথটা, যেখানে হাতে ছিলে হাত। বৃষ্টির ফোঁটায় ভিজে আজ সেই পুরনো পথটা, যেখানে হাতে ছিল বৃষ্টি।
বর্তমান সময়ে এই ধরনের ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোডের মাধ্যমে হিউজ পরিমাণের ইনকাম জেনারেট করছে অনেকেই, কারণ বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবে এই ধরনের কন্টেন্ট কিন্তু বেশ ট্রেন্ডে রয়েছে। তো এই ধরনের কন্টেন্ট কিভাবে তৈরি করা হয়, তাও আবার AI ব্যবহার করে, এবং AI ব্যবহার করে এই ধরনের কন্টেন্ট তৈরি করে ফেসবুক ইউটিউবের মাধ্যমে আর্নিং কিভাবে জেনারেট করা যায়, পরিপূর্ণ একটি ধারণা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পাওয়ার জন্য এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে আমি চলে আসবো চ্যাট জিপিটিতে, এবং চ্যাট জিপিটির কাছ থেকে আমাকে চমৎকার একটি মিউজিক লিখে নিতে হবে। তো চ্যাট জিপিটিকে আমি লিখলাম, আমাকে একটি বৃষ্টি নিয়ে বিরহের গান লিখে দাও। সো এটি লিখে যখন আমি ইন্টারে হিট করছি, চ্যাট জিপিটি কিন্তু এই ইনস্ট্রাকশন পাওয়ার পরপরই একটি চমৎকার গান লিখে দেবে। দেখেন এখানে বলছে, বৃষ্টির ফোঁটায় ভিজে আজ সেই পুরনো পথটা, যেখানে হাতে ছিল হাত সেদিন বৃষ্টি নেমেছিল। চমৎকারভাবে কিন্তু কবিতার মতো করে সে পূর্ণাঙ্গ একটি গান লিখে দিচ্ছে। একটা সময় ছিল যে সময় গীতিকার গান লিখতো এবং তারপর সুরকার সেটাতে সুর দিত, তারপর যে সিঙ্গার থাকতো সে ওইটাতে ভয়েস দিত বা হচ্ছে গানটা গাইতো, তারপরে হচ্ছে পূর্ণাঙ্গ একটি এডিটিংয়ের পর কিন্তু গানটা আসতো। অনেকটা প্রসেসিংয়ের ব্যাপার ছিল সেই জায়গায়। একটি গান রেডি করতে সেই সময় মোটামুটি 7 দিন 8 দিন 1 মাসও সময় লেগে যেত। বাট এই মুহূর্তে AI আসার ফলে আমরা কিন্তু মুহূর্তের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু একটি পূর্ণাঙ্গ গান ভিডিও সহ আমরা কিন্তু একটি গান রেডি করে ফেলছি। সো আজকে আমরা এই বিষয়গুলোই দেখছি। আমি যদি প্রথমে এই স্ক্রিপ্ট থেকে প্রথম অংশটুকু, প্রথম স্তবকটুকু কপি করে নেই এবং এই কপি করা অংশকে নিয়ে আমি যদি সোনো AI নামে এই ইন্টারফেসটিতে যাই বা এই AI টুলে যাই, তো সোনো AI চলে আসার পর এবার আমরা প্রথমে এখান থেকে সাইন আপে ক্লিক করব, কারণ এখানে আমাদের সাইন আপ করতে হবে। খুবই সিম্পল সাইন আপ। এখান থেকে আমরা জাস্ট গুগলে ক্লিক করব। গুগলের যে মেইল অ্যাকাউন্টটি রয়েছে বা গুগল অ্যাকাউন্টটি রয়েছে, সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা সোনো AI একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলবো। সো এবার এখান থেকে জাস্ট মেইলটা আমরা এখানে বলে দিচ্ছি। এরপরে আমরা এখান থেকে এই যে কন্টিনিউ রয়েছে, আমরা কন্টিনিউ একটি ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে কিন্তু সোনো AI একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাদের এই সোনো AI ইন্টারফেসে চলে আসার পর আমরা দেখতে পাবো ইন্টারফেসটা ঠিক এরকম।
এবার আমরা এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটি হচ্ছে সিম্পল আর একটি হচ্ছে কাস্টম। তো সিম্পল হচ্ছে যে কোনো একটা গানের স্যাম্পল আমরা তাদেরকে দিব যে এই ধরনের গান তুমি আমাকে বানায় দাও। সো ওই ধরনের গান সে শুনে, সোনো AI শুনে ওই ধরনের একটা গান ফিল দিয়ে ওই ধরনের একটা গান সে তৈরি করে দেবে। অর্থাৎ আমরা প্রম্পট দিয়ে AI এর কাছ থেকে বা সোনো AI এর কাছ থেকে যদি কোনো মিউজিক বানায় নিতে চাই প্রম্পটের মাধ্যমে, তাহলে এই ক্যাটাগরিটি আমরা বেছে নিব, অথবা আমরা এই যে কাস্টম যেটা রয়েছে কাস্টমে ক্লিক করব এবং এখানে আমরা সরাসরি লিরিক্সগুলো দিয়ে দিব। তো লিরিক্সের এখানে এসে আমরা জাস্ট আবারও চ্যাট জিপিটিতে যাব এবং চ্যাট জিপিটিতে যাওয়ার পর এবার এই যে লিরিক্সটি রয়েছে লিরিক্সটিকে জাস্ট আমি এখান থেকে কপি করব। কপি করার পর চলে আসবো সোনো AI এবং এখানে এসে আমি জাস্ট এই স্ক্রিপ্টটিকে পেস্ট করব। সোনো AI কিন্তু অবশ্যই বাংলা দিয়েও গান গাইতে পারে, তবে অবশ্যই আমরা যদি এই লেখাগুলো বাংলিশ করে লিখে দিই তাহলে আরও বেস্ট সার্ভিস কিন্তু সোনো AI আমাদেরকে দেবে। যাই হোক, এতটুকু দিয়ে আমি হচ্ছে একটি গান তৈরি করে নিতে চাচ্ছি, এই জন্য আমি খুব বড় কিছু চাচ্ছি না, আমি ছোট্ট এইটুকুতেই একটা গান তৈরি করে নিতে চাচ্ছি। তো স্টাইলের এই জায়গায় আমরা কি ধরনের স্টাইল চাচ্ছি সেই স্টাইলগুলো বলে দিব, মিউজিকটি কেমন হবে সেটা বলে দিব। আমরা এখানে বলে দিব ফিমেল ভয়েস, আমরা এখান থেকে ফিমেল ভয়েস বলে দিতে পারি। এরপরে আমরা আরও কিছু ইনস্ট্রাকশন তাকে এখানে দিয়ে দিতে পারি। কেমন হবে, এখানে যদি আমরা কমা দিয়ে লিখি সফট মিউজিক, এটাও যদি আমি দিয়ে দিই তাহলে সফট মিউজিকই সে তৈরি করে দিবে। তো এখানে স্টাইলটা বলে দেওয়ার পর নিচে আরও বেশ কিছু অপশন রয়েছে, এগুলাতে কোনো কিছু করার দরকার নাই। চাইলে এখানে আমরা সঙের একটা টাইটেল দিয়ে দিতে পারি, সো প্রবলেম নাই, যা আছে এরকমই থাকবে। এবার আমরা এখান থেকে যে ক্রিয়েট লেখা রয়েছে ক্রিয়েটে আমরা একটি ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু এখানে আমাদের মিউজিক ক্রিয়েট হয়ে যাবে। সোনো AI কিন্তু আমাদেরকে রেজাল্ট হিসেবে দুইটা মিউজিক ক্রিয়েট করে দিয়েছে। আমরা যদি একটি মিউজিক একটু শোনার চেষ্টা করি, আমরা সফট একটা মিউজিক পাচ্ছি এখানে।
বৃষ্টির ফোঁটায় ভিজে আজ সেই পুরনো পথটা, যেখানে হাতে ছিলে হাত, সেদিন বৃষ্টি নেমেছিল, আজ নেই তুমি।
চমৎকার একটি মিউজিক কিন্তু সোনো AI আমাদেরকে তৈরি করে দিল। জাস্ট আমরা কিন্তু এই মিউজিকটা কোনো মিউজিক ইন্ডাস্ট্রি বলেন বা কোনো জায়গায় কিন্তু ফেসবুক, ইউটিউব সহ যত জগৎ রয়েছে এই মিউজিক জগতের কোথাও কিন্তু এই মিউজিকটা নাই বা এই গানটা নাই। একদমই নতুন একটা গান মেক হচ্ছে এখনই, যেটা আসলে একজন গীতিকার, সুরকার এবং একজন কম্পোজারের মাধ্যমে, এই তিনটি ব্যক্তির কষ্টের মাধ্যমে যে গানটি তৈরি হয়, এই গানটা কিন্তু আমরা কয়েকটা ক্লিকের মাধ্যমে সোনো AI দিয়েই তৈরি করে ফেললাম। আচ্ছা, এবার চলেন আমরা এই গানটিকে এখন ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য এই যে থ্রি ডটটি রয়েছে, থ্রি ডটে আমরা একটি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এই যে ডাউনলোড লেখা রয়েছে, আমরা ডাউনলোডের এখান থেকে এই যে MP3 audio, আমরা জাস্ট MP3 audio এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ডাউনলোড এনিওয়ে এটাতে ক্লিক করব। সো এই গানটি কিন্তু আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। তো MP3 মিউজিকটা আমরা কিন্তু ডাউনলোড করে ফেললাম। এখানে ডাউনলোডে দেখতে পাচ্ছি আমাদের মিউজিকটা কিন্তু চলে এসেছে। আচ্ছা, এবার এই মিউজিকে আমরা হচ্ছে মিউজিক ভিডিওতে কনভার্ট করব। সো এই মিউজিক থেকে ভিডিওতে কনভার্ট করার জন্য আমাদের একটা ইমেজ জেনারেট করতে হবে। সো ইমেজ জেনারেট করার জন্য আমি চ্যাটজিপিটিতে আবারও চলে আসবো এবং চ্যাটজিপিটিতে এসে আবারও একটি ইনস্ট্রাকশন দিব। তো চ্যাটজিপিটিতে আমরা একটি ইনস্ট্রাকশন দিলাম, তা হচ্ছে একটি মেয়ে একা বসে গিটার বাজিয়ে গান গাচ্ছে, এমন একটি ছবি বানানোর প্রম্পট লিখে দাও। এরকম একটা ছবি আমাদের দরকার হবে। সো তার জন্য এই ছবি বানানোর প্রম্পট আমি হচ্ছে AI এর কাছ থেকে চাচ্ছি। তো AI কিন্তু দুইটা প্রম্পট আমাকে লিখে দিয়েছে। একটি হচ্ছে আমরা মিড জার্নির মাধ্যমে নিতে পারি, আরেকটি জাস্ট নর্মালি এখানে দিয়েছে। তো আমরা জাস্ট নর্মালি যেটা দিয়েছে, আমরা যেহেতু Leonardo.ai এর মাধ্যমে হচ্ছে ইমেজটা জেনারেট করব, আমি জাস্ট নর্মাল এই যে ইয়েটি রয়েছে, প্রম্পটটি রয়েছে, আমি এই প্রম্পটটিকে কপি করে নিলাম। আচ্ছা, এবার যেটা করব সেটা হচ্ছে চলে যাব Leonardo.ai এ। Leonardo.ai এ চলে আসার পর আমরা এখান থেকে সরাসরি গেট স্টার্টেড এই লেখাটিতে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার পর Leonardo.ai আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে, যেখানে আমাদের লগ ইন করতে হবে। যদি পূর্বে লগ ইন করা থাকে তাহলে সরাসরি আপনার ওই অ্যাকাউন্টে প্রবেশ করাবে, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে নতুন করে আপনাকে একটি সিম্পল অ্যাকাউন্ট করে নিতে হবে। আর সিম্পল অ্যাকাউন্টের জন্য জাস্ট মেইল দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলেই এটা হয়ে যায়। তো Leonardo.ai এ চলে আসার পর এবার এখানে প্রথম যেটা দেখতে পাচ্ছি ইমেজ রয়েছে। আমরা জাস্ট যেহেতু ইমেজ তৈরি করতে চাচ্ছি তাই আমরা এখান থেকে ইমেজ এই লেখাটিতে ক্লিক করব। এই লেখাটিতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি প্রম্পটের একটি জায়গায়, এখান থেকে এই প্রম্পটগুলোকে তুলে দিব এবং চ্যাটজিপিটি আমাকে যে প্রম্পটটি লিখে দিয়েছে জাস্ট সেই প্রম্পটটিকে আরেকবার কপি করে নিয়ে আমরা চলে আসবো ঠিক এই জায়গাটায়। Leonardo.ai এর এই প্রম্পট জেনারেটর এই জায়গায় এসে আমরা এই প্রম্পটটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার সাথে সাথে পার ইমেজের জন্য 24 টোকেন করে এখান থেকে কেটে নেবে। সো আমাদের এখানে কিন্তু ইমেজগুলো তৈরি হয়ে যাবে। আচ্ছা, তার আগে আমাদের এখানে আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে এখান থেকে আমাদের ভার্টিক্যাল মোডটা সিলেক্ট করে নেওয়া লাগতো। যেহেতু আমরা হচ্ছে শর্টস তৈরি করব তাই ভার্টিক্যাল মোডটা এখান থেকে তৈরি করে নিলে বেটার হতো। যাই হোক, আমি এখান থেকে ভার্টিক্যাল মোডটাকে সিলেক্ট করছি, করে আরেকটিবার এখানে আমি জেনারেটে ক্লিক করছি, তাহলে আমাকে আরও কিছু ইমেজ দেবে। এটা হচ্ছে ভার্টিক্যাল, যেখানে শর্টস এবং রিলের মতো করে ছবিগুলো এখানে দিয়ে দেবে। সো এখানে আমরা যদি একটু দেখি ইমেজটা তৈরি হচ্ছে, কিছুটা সময় লাগবে। সো চমৎকারভাবে কিন্তু এখানে ইমেজগুলো চলে এসেছে। আমরা চাইলে এখান থেকে কিন্তু যে কোনো ছবি আমরা নিতে পারি। আমরা চাইলে এই ছবিটা নিতে পারি বা এই ছবিটা নিতে পারি, হ্যাঁ, এখান থেকে যে কোনো ছবি নিতে পারি আমরা। সো আমার কাছে বেস্ট মনে হচ্ছে এইটা। সো আমি যদি এই ছবিটাকে এখান থেকে ডাউনলোড করি, যে ডাউনলোডে ক্লিক করলে ছবিটা সিম্পলি ডাউনলোড হয়ে যাবে। ছবিটা ডাউনলোড করে নেওয়ার পর এবার এই ছবিটাকে আমাদের হচ্ছে অ্যানিমেশন বানাতে হবে। সো অ্যানিমেশন বানানোর জন্য আমরা চলে যাব কিলিং AI এই ওয়েবসাইটটিতে। কিলিং AI এ চলে আসার পর এবার আমরা এখান থেকে যে ক্রিয়েট লেখা রয়েছে আমরা ক্রিয়েটে সিম্পলি একটি ক্লিক করব। তো কিলিং AI এ চলে আসার পর চাইলে প্রথমে আপনি এখানে সাইন ইন করে নিতে পারেন, সাইন আপ করে নিতে পারেন নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য। সো আমি এটা পরে করে নিচ্ছি। আমি এখান থেকে এই যে নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে দেখেন এখানে ভিডিও লেখা রয়েছে। আমি জাস্ট এই ভিডিওতে একটি ক্লিক করব।
ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখেন ইমেজ টু ভিডিও লেখা রয়েছে, অর্থাৎ আমরা একটি ইমেজ তাকে প্রোভাইড করব, সেই ইমেজের উপর নির্ভর করে সে আমাকে একটি ভিডিও মেক করে দেবে। সো ইমেজ টু ভিডিও এটা ঠিক রেখে আমরা এখানে এসে এই যে ক্লিক ড্রপ বা পেস্ট এটা লেখা রয়েছে, আমি জাস্ট এখানে যদি ক্লিক করি তাহলে আমাকে এখান থেকে ডাউনলোডে নিয়ে যাবে। ডাউনলোডে নিয়ে যাওয়ার পর এই যে এখানে যে ইমেজটি আমরা একটু আগে ডাউনলোড করলাম, জাস্ট ইমেজটিকে আমরা সিলেক্ট করব, এরপর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এবার দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েটের একটি অপশন রয়েছে। সো আমি এখান থেকে সাইন ইন উইথ গুগল এটাতে ক্লিক করব। তারপর এখানে আমি জাস্ট আমার যে গুগল অ্যাকাউন্টটি রয়েছে সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটি সাইন ইন করে নিব। তো চমৎকারভাবে কিন্তু আমরা কিলিং AI একটি অ্যাকাউন্ট তৈরি করতে পেরেছি। এবার আমরা এখান থেকে বেশ কিছু ইনস্ট্রাকশন কিলিং AI আমাদেরকে দিচ্ছে, আমরা এগুলো এভাবে দেখতে পাবো। এবার এখান থেকে আমরা এখানে দেখব যে ইমেজ যেটা দিয়েছি সেই ইমেজটা চলে আসবে। এই যে ইমেজটা চলে আসছে এখানে। এবার আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড, তারপরে যে কত সেকেন্ডের হবে এটা আমরা 10 সেকেন্ড করে দিব। এরপরে ওয়ান আউটপুট, একটা আউটপুট দেখাবে। সেগুলো সব ঠিকঠাক থাকলে আমরা এই যে এখান থেকে জেনারেট 4 টোকেন এটাতে ক্লিক করব। অর্থাৎ এখান থেকে আমরা যদি জেনারেট করি তাহলে 40 কয়েন এখান থেকে কেটে নেবে। আমাদের এখানে কিন্তু 166 টোকেন বা কয়েন কিন্তু ফ্রিতেই দিচ্ছে কিলিং AI। এবং আমরা চাইলে কিলিং AI কিন্তু আনলিমিটেড কিলিং AI ফ্রিতে ব্যবহার করতে পারি। সেই সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্টে লিখে পাঠান, আমি এই সম্পর্কে আরেকটি ভিডিও মেক করব যেটাতে আমি দেখাবো যে কীভাবে কিলিং AI সাবস্ক্রিপশন না নিয়েও কিন্তু ব্যবহার করা যায়, সেটা কিভাবে সম্ভব সেটা দেখাবো। যাই হোক, এবার আমি এখান থেকে যে জেনারেট এই লেখাটিতে ক্লিক করব। এখানে আমাদের 1 মিনিটের মতো সময় নিচ্ছে, generating, estimated waiting time 1 minute. তো কিলিং AI কিন্তু চমৎকারভাবে এই ইমেজটিকে অ্যানিমেশন বানিয়ে দিয়েছে। আমরা যদি ভিডিওটিকে এবার ওপেন করে নেই, দেখেন কিভাবে এই ছবিটা চমৎকারভাবে অ্যানিমেশন হচ্ছে এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছবিটার সাথে কিন্তু ওই মেয়েটা কিন্তু গান গাচ্ছে এবং গিটার বাজাচ্ছে। চমৎকারভাবে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই অডিওর সাথে এই ভিডিওটিকে অ্যাড করতে হবে। তো লিপসিং করার জন্য দেখেন ভিডিওটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখেন লিপসিং লেখা রয়েছে। সো আমি যদি এখান থেকে লিপসিংয়ে একটি ক্লিক করি, লিপসিংয়ে ক্লিক করার পর এখানে কিন্তু অডিওর একটি অপশন চলে এসেছে। আমরা কোন অডিওটা নিতে চাই সেই অডিওর অপশনটা চলে আসছে। তো এখানে আমি প্রম্পট আকারে অডিও দিতে পারি, কিন্তু আমি প্রম্পট আকারে অডিও দিব না। আমি সোনো এআই এর কাছ থেকে যে মিউজিকটা নিয়েছিলাম ওই মিউজিকটা আমি এখানে আপলোড করব। তার জন্য এই যে আপলোড লোকাল ডাবিং এটাকে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই যে ক্লিক ড্রপ পেস্ট এটাতে জাস্ট আমরা একটা ক্লিক করব এবং ওই MP3 ফাইলটা আমরা এখানে নিয়ে আসবো। আমরা যদি এখানে ক্লিক করি, তারপর এখান থেকে যদি আমরা অলে ক্লিক করি, এই যে এটা হচ্ছে আমাদের সেই অডিওটা। জাস্ট অডিওকে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। তো এখানে আরেকটা কথা বলছে যে 60 সেকেন্ডের বড় যদি এই অডিওটা হয় তাহলে কিন্তু এখানে আপলোড করা যাবে না, মানে এখানে 60 সেকেন্ডের নিচে হতে হবে, 30 সেকেন্ড হলে বেটার হবে। সো আমরা এটার জন্য যেটা করব, আমরা নতুন আরেকটা ট্যাব নিব এবং এখানে গিয়ে লিখব audio cutter online. Audio cutter online লিখে সার্চ করলে অনেকগুলো সাইট পাবো, তার ভিতর থেকে যে কোনো একটি সাইটে আমরা প্রবেশ করব এবং এখানে যাওয়ার পর আমরা জাস্ট অডিওটাকে এখানে আপলোড করব। এই যে চুজ ফাইলে ক্লিক করে আমরা অডিওকে আপলোড করে দিব। এখানে আপলোড করার পর এবার আমি কতটুকু অডিও নিব সেটা আমি জাস্ট এখান থেকে এভাবে সিলেক্ট করে দিব।
আমি প্রথমে মিউজিক কতটুকু সেটা একটু দেখে প্লে করব। ওকে, এতটুকু আমরা রাখতে চাচ্ছি, হ্যাঁ এতটুকু নিতে চাচ্ছি। সো এতটুকুকে আমরা এখানে সিলেক্ট করে দিয়ে আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করলে অল্প কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু এক্সপোর্ট কমপ্লিট হয়ে যাবে। এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে আমরা এটিকে জাস্ট ডাউনলোড করে নিব। এই যে ডাউনলোড লেখা রয়েছে, ডাউনলোডে ক্লিক করলে এটি ডাউনলোড হয়ে যাবে। তো এটি যে ডাউনলোড হয়ে গেল, এখন আমরা এটাকে হচ্ছে আপলোড করব আমাদের এই লিপসিংয়ের সাথে, মানে এই ভিডিওটার সাথে আমরা ওই অডিওকে কানেক্ট করব। সো আমরা এখান থেকে যে ক্লিক ড্রপ অ্যান্ড পেস্ট, এটাতে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা যে MP3 যেটা আমরা হচ্ছে কেটে নিলাম, ওই MP3টাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমরা দেখতে পাবো অল্প কিছু সময়ের মধ্যেই এখানে কিন্তু ওই অডিও ডাবিংটি, অর্থাৎ ওই মিউজিকটি কিন্তু এই ভিডিওর সাথে লিঙ্ক হয়ে যাবে এবং লিপসিংটাও কিন্তু এখানে মানে চমৎকারভাবে লিপসিংটাও কিন্তু এখানে আমাদের দেখাবে। তো অডিওটি এখানে আপলোড করে দেওয়ার পর দেখতে পাচ্ছি 24 সেকেন্ডের অডিও হয়েছে। আমরা মোটামুটি 30 সেকেন্ডের মধ্যে রাখব, কারণ 60 সেকেন্ডের উপরে কিন্তু যাওয়া যাবে না। সো আমরা 30 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবো, যেহেতু শর্টস আকারে তৈরি করছি আমরা, সো এটা কম রাখবো। এখানে আমরা 25 সেকেন্ড দিয়ে দিলাম। 25 সেকেন্ড দিয়ে দেওয়ার পর এবার যদি আমরা এটাকে এখান থেকে জেনারেট আরেকবার ক্লিক করি, আচ্ছা এই যে এখানে আমাদের এটা দেখাচ্ছে যে এখানে জেনারেট হচ্ছে। সো এখানে আবার কিছু সময় অপেক্ষা করতে হবে আমাদের। তো এবার এই যে ভিডিওটি যেটা আপনি এই মুহূর্তে স্ক্রিনে আবারও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিকে আমরা হচ্ছে সরাসরি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করব। ফেসবুকের রিল আকারে এবং ইউটিউবে শর্টস আকারে বা টিকটকেও আমরা এটা আপলোড করে দিতে পারি। এইভাবে যদি কন্টিনিউয়াসলি আমরা এই ধরনের কন্টেন্ট তৈরি করে যদি ইউটিউব, ফেসবুক এবং আদার্স যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে আমরা যদি আপলোড করি প্রতিদিন নিয়মিত, তাহলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু হিউজ একটা আর্নিং জেনারেট হবে। আশা করছি ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।